হাই গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের আপনার মেজবান নাদিম খান সালমান। তো আজকে আমরা একটি গ্রামও ট্যুরে যাব, ওই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করতেছি। এই দেখেন, আমরা এনো ঘুরতে আসছিলাম এই গ্রামে। তো বিভিন্ন জাতের শাকসবজি উৎপাদন হইতাছে বর্তমানে এইখানে। এই যে আপনারা দেখতে পারতেছেন ধনিয়া পাতা, ধনিয়া পাতার গাছ, মাঝখানে সরষার গাছও আছে। তো লাল শাকও দুইটা একটা মাঝখানেও বড় হয়ে গেছে। তো এটারে আমি আজকে তুলবো, তুলে নিয়ে যাব। এই যে দেখতে পারতেছেন লাল শাক কত বড় হয়ে গেছে। এই যে আরেকটি লাল শাক। তো বর্তমানে এই জায়গাতে জয়টি লাল শাক আছে অনেক বড় হয়ে গেছে, সবগুলি আমি তুলে নিব। তো এই যে দেখতে পারতেছেন আরেকটি পেয়ে গেছি, এটাও আমি তুলতেছি। যা এটা পাইমু সব তুলে নিব লাল শাক। এই যে ধনিয়া পাতা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে এবং অনেক সুন্দর ঘ্রাণ আসতেছে ধনিয়া পাতার। আরও খুঁজতেছি আরও আছে কি না লাল শাকের গাছ। এটা মূলা ক্ষেত, এটা হচ্ছে গিয়া গোলদা মূলা। এই মূলাটি অনেক বড় বড় হয়, বর্তমানে অনেক ছোট। ওই যে দেখতে পারতেছেন আপনারা অনেক ছোট ছোট মূলা হয়েছে। তো এটা এখন তোলা যাবে না, এটা প্রায় আরও 15 থেকে 20 দিন পরে এটা তুলে যাবে। আর ওই সাইডে আরও মূলা আছে, দেখতে পারতেছেন আপনারা। এই মূলাটিও অনেক বড় বড় হবে, তো এখনও রেডি হয় নাই। এই মূলাটি প্রায় আরও 10 দিনের মতন সময় লাগতে পারে রেডি হইতে। অনেক সুন্দর সুন্দর সরষা গাছের ফুল দেখতে পারতেছেন, অনেক সুন্দর লাগতেছে। এই যে আমরা এটাকে তো সিম বলে, সিমের সাইডে আসছি, উরিও বলে, তারপরে সিমও বলে, তারপরে শিমও বলে। আর এটা হলো আপনার ওই গোলকদু, গোলকদু, গোল লাউ, ওটার গাছ। এই যে দেখতে পারতেছেন অনেকগুলি শিম আছে ওই ক্ষেতে, ও দেখতে পারতেছেন কদু আছে। তো ঘুরে ঘুরে আমি আপনারা সারা গ্রাম দেখাবো আজকে ঘুরতে যেহেতু আসছি। এই যে দেখতে পারতেছেন মিঠা কদুর ফুল অনেক সুন্দর করে হয়েছে।
তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ট্যুরের ভিডিও দেখার জন্য। আমি বিভিন্ন জায়গাতে যাই, ট্যুর করি এবং আপনাদের জন্য ভিডিও তৈরি করি। এই যে কত বড় একটা গরু ঘাস খাইতেছে। ঘাস বলতে ধান কাটা হয়েছে, ধান কাটার পরে যেটা থাকছে ওটা খাইতেছে। এই যে গরুর বাচ্চা, আর অনেকগুলি গরু আছে এবং গরুর বাচ্চারা আছে। এই যে মূলা ক্ষেত, মূলা অর্ধেক তোলা হয়েছে আর কিছু কিছু রয়েছে। আর অনেকগুলি শিম, বিভিন্ন ধরনের গাছ আছে, আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে দেখতে পারতেছেন আরো সরষা গাছ আছে এই সাইডে। এই দেখেন পেঁয়াজ লাগানো হয়েছে, এটা পেঁয়াজের গাছ, সব কয়টা পেঁয়াজের গাছ। এই সাইডে আরো শিম আছে, আরো শিমের গাছগুলি আছে। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে নেন। এই যে দেখতেছেন বাইগুন গাছ, অনেকগুলো বাইগুনের ফুল ধরছে এবং বাইগুন, অনেকগুলো বাইগুন আছে। বাইগুন এখনো বড় হয় নাই, ছোট ছোট রয়েছে, তাই ভালো করে দেখা যাইতেছে না। এই দেখেন অনেকগুলি বাইগুনের গাছ। এটা হলো নারী শাক, যেটাকে বলি পাট শাক। এটাকে পাট শাক বলা হয় আঞ্চলিক ভাষাতে, নাইল্লা শাকও কয় অনেক মানুষে, শুধু ভাষায় পাট শাক কয়। ঠিক পাট শাকের পাশে অনেক বড় একটা নদী রয়েছে, অনেক সুন্দর লাগতেছে এই নদীটা। এই সাইড থেকে ওই সাইডে যাইতে হলে নৌকা দিয়ে যাইতে হয়। সবাই ভালো থাকবেন, ভিডিওটিকে শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।